নিখিলবঙ্গ শিক্ষক সমিতির দক্ষিণ দিনাজপুর জেলার শাখার উদ্যোগে বার্ষিক প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল গঙ্গারামপুরে। রবিবার দুপুর নাগাদ গঙ্গারামপুরের নিরঞ্জন ঘোষ স্মৃতি বিদ্যাপীঠ স্কুল প্রাঙ্গণে প্রতিযোগিতার সূচনা হয়। এদিনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন স্কুল ইউনিট, আঞ্চলিক শাখা ও মহকুমা শাখার প্রথম স্থানাধিকারী ছাত্রছাত্রীরা। জেলা শাখার এই প্রতিযোগিতায় যারা প্রথম স্থান অর্জন করবেন, তারা রাজ্য স্তরে প্রতিযোগিতার সুযোগ পাবেন বলে আয়োজকরা জানিয়েছেন। নাচ, গান, তাৎক্ষণিক বক্তব্য, বসে আঁকো প্রতিযোগিতা সহ নানা ধরনের সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়। আয়োজকদের বক্তব্য, সুস্থ সংস্কৃতির প্রসার ঘটাতেই এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই প্রসঙ্গে সংগঠনের জেলার সম্পাদক অনিমেষ লাহিড়ী বলেন,
আমাদের আজকে আমরা এখানে সমবেত হয়েছি নিখিলবঙ্গ শিক্ষক সমিতি দক্ষিণ দিনাজপুর জেলা শাখার উদ্যোগে বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে। আমাদের এই প্রতিযোগিতা পাঁচটা স্তরে হয়: স্কুল ইউনিট, আঞ্চলিক শাখা, মহকুমা শাখা, আজকে জেলা শাখা হচ্ছে এবং 31শে আগস্ট রাজ্য স্তরের অনুষ্ঠান হবে। তাহলে যারা মহকুমা স্তর থেকে গঙ্গারামপুর এবং বালুরঘাট দুটো মহকুমা থেকে যারা প্রথম এবং দ্বিতীয় হয়েছে, সেই চারজন প্রতিযোগী এবং প্রতিযোগিনী আজকে এখানে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। নাচ, গান, আবৃত্তি, গদ্যাংশ পাঠ, তাৎক্ষণিক বক্তৃতা, বসে আঁকো। এরপর এখান থেকে যারা প্রথম স্থান অধিকার করবে তারা গিয়ে ওই উত্তর 24 পরগনা 31শে আগস্ট অংশগ্রহণ করবে। আমাদের সংগঠন 1993 সাল থেকেই সুস্থ সংস্কৃতির পরিসরকে আরও প্রসারিত করার লক্ষ্যেই সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান পরিচালনা করছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.